আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশ। আপনাদের সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত গাজীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও কৃষি উৎপাদন, সার, বীজ ও সেচ ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশগ্রহণ করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। আগামী নির্বাচন নিয়ে কোনো ধরনের হুমকি নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরো বলেন, জামিন পাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বাচনের আগে অপরাধে জড়ালে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক নাফিসা আরিফিন, গাজীপুর মহানগর পুলিশের ভারপ্রাপ্ত commissioner Zahid Hossain, police super doctor Chowdhury Jaber Sadek সহ অনেকে।
মেইন ফ্যাক্টর হলো জনগণ। জনগণ যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় অনেকেই চেষ্টা করলেও কিন্তু কিছু করতে পারবে না। তারপর হলো এই যারা নির্বাচনে অংশগ্রহণ করবে এই পার্টিগুলি, তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তারপরে আমাদের রয়ে গেছে ইলেকশন কমিশন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের একটা, মানে সবার একটা, এটা একটা সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না আমি বলে।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আওয়ামী লীগ কখনো নির্বাচনমুখী দল ছিল না। আগামী নির্বাচনে তাদের থাকার সুযোগও নেই। সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করা হবে বলেও জানান জামায়াত আমির। নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগে গণভোট হতে হবে বলেও উল্লেখ করেন ডাক্তার শফিকুর রহমান। তিনি জানান, আগামী নির্বাচনে জোট করার সিদ্ধান্ত এখনও নেয়নি জামায়াত।
গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে? এই জন্য আমরা চাই গণভোট আগে হোক এবং সনদ যেটা, এটা তার আইনি বাস্তবতা খুঁজে পাক। আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাই দিবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী কথা প্রমাণ করতে পারেননি।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছে তাদের আসনে ছাড় দেওয়া হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার সকালে নারায়ণগঞ্জের গোদনাইলে প্রয়াত জুলাই যোদ্ধা গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে দেখা করতে গিয়ে তিনি বলেন, বর্তমান রাজনীতিতে পেশি শক্তি, কালো টাকার মালিক, স্থানীয়ভাবে যারা গডফাদারগিরি করে তাদের নির্বাচন দাঁড়ায়, সেই অপসংস্কৃতি চ্যালেঞ্জ করতে চাই। যারা খেটে পাওয়া মানুষের পাশে থাকে এমন ব্যক্তিকে আমরা জাতীয় সংসদে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চাই। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা আল আমিন, আহমেদুর রহমান তনু সহ আরও অনেকে।
300 আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না, বাট এছাড়া আমাদের সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী শাপলা কলির জন্য আমরা প্রার্থী দিব এবং বাংলাদেশের মানুষের কাছে আমরা সে আহ্বান জানিয়েছি। আমরা এবার বাংলাদেশের ইতিহাসে নির্বাচনী যে সংস্কৃতি, যে আমরা দেখি যাদের টাকা আছে, যারা এলাকায় গডফাদারগিরি করে, তারাই নির্বাচনে দাঁড়ায়, আমরা সেই সংস্কৃতিকে এবার চ্যালেঞ্জ করতে চাই।
বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা প্রকাশের পর চট্টগ্রাম নগর ও জেলায় বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। সমর্থক ও নেতাকর্মীদের সাথে কুশল বিনিময়ের পাশাপাশি ঘরোয়া বৈঠক করেছেন সম্ভাব্য প্রার্থীরা। তবে প্রার্থী মনোনয়নে নবীন প্রবীণদের সমন্বয় ঘটলেও বাদ পড়েছেন হেভিওয়েট প্রার্থী বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী। এছাড়াও স্থগিত রাখা হয়েছে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর প্রত্যাশিত আসনের মনোনয়ন। চট্টগ্রাম থেকে তৌহিদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ, ছবি তুলেছেন বাসুদেব।
চট্টগ্রাম মহানগরী ও জেলার ১৬টি সংসদীয় আসনের মধ্যে ১০টিতে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বিএনপি। এরপরই নিজ নিজ নির্বাচনী এলাকায় ছুটে গেছেন সম্ভাব্য প্রার্থীরা। মোটর শোভাযাত্রা সহ ফুলেল ভালোবাসায় তাদের বরণ করে নিয়েছেন নেতাকর্মীরা। চট্টগ্রামকে বিএনপির ঘাঁটি উল্লেখ করে সম্ভাব্য প্রার্থীরা বলছেন, বন্দরনগরীকে সত্যিকারের বাণিজ্যিক রাজধানী হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই স্বপ্ন বাস্তবায়নে চট্টগ্রামবাসী এবার ধানের শীষের পক্ষে রায় দেবেন।
আগামী দিন ইনশাআল্লাহ জনগণ যদি বিএনপিকে ক্ষমতায় আনে, তারেক রহমান সাহেব ওনার বাপের পদাঙ্ক অনুসরণ করে যে 31 দফা দিয়েছে সেটা বাস্তবায়ন করলে বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়ন হবে।
আমি ইনশাল্লাহ আশাবাদী আমার দলের সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং তৃণমূলের নেতাকর্মীদেরকে নিয়ে, সাধারণ জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমি এই আসনটি আমি ধানের শীষের পক্ষে বিজয় ছিনিয়ে আনতে পারবো।
প্রতিটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকলেও দলের হাইকমান্ডের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সবাই। রাষ্ট্র মেরামতে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা তাদের।
তারেক রহমান সাহেবের সব সময় একটা কথাই, আমাদের সবাই একত্রে থাকতে হবে। আমরা একত্রে আছি, একত্রে রেখে ইনশাল্লাহ আগামী দিনে আমরা বিএনপিকে অবশ্যই জয়যুক্ত করব।
আমাদের মধ্যে অনেক গ্রুপিং ছিল, তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আজকে আর রাঙ্গুনিয়ার মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা সকলে ধানের শীষের পক্ষে কাজ করব।
যদিও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মনোনয়ন বঞ্চিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরীর সমর্থকেরা। এ ঘটনায় সীতাকুণ্ডের ৪ নেতাকে বহিষ্কারও করেছে দল। Sohel Ahmed, GTV news.
কক্সবাজারের চকরিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২ জন। বুধবার সকাল ১১টায় কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের মালুমঘাট এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে এক শিশু ও ৪ জন নারী রয়েছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে মালুমঘাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, বিপরীত দিক থেকে আসা দুটি বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান ৫ জন। মরদেহ চকরিয়া সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগে রাঙামাটির বরকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স ও স্বাস্থ্য পরিবার কেন্দ্রে অভিযান চালিয়েছে রাঙামাটি দুর্নীতি দমন কমিশন। বুধবার সকালে রাঙামাটি দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আহমেদ ফরহাদ হোসেন ও রাজু আহমেদের নেতৃত্বে স্বাস্থ্য কেন্দ্রগুলোতে অভিযান চালানো হয়। এ বিষয়ে আহমেদ ফরহাদ হোসেন জানান, স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডাক্তারসহ কর্মকর্তাদের অনুপস্থিত, স্বাস্থ্য কমপ্লেক্সের বেহাল দশার পাশাপাশি বেশ কিছু বিষয়ে অনিয়ম দেখা গিয়েছে। দ্রুত এই বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। সিরাজগঞ্জ অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি ARP সেন্টারে ধরা পড়েছে HIV positive রোগী। এর মধ্যে অধিকাংশই সমকামিতা ও ইনজেক্টিভ ড্রাগ ব্যবহারকারী। এর সংক্রমণ রোধে জনসচেতনতা বাড়ানোর ওপর জোর দিয়েছেন সিভিল সার্জন। আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলেছে, ইনজেক্টিভ ড্রাগের ব্যবহার কমাতে অভিযানের পাশাপাশি নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানছেন মাহিমা হোসেন।
চলতি বছরের প্রথম 10 মাসে সিরাজগঞ্জের জেনারেল হাসপাতালের অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি ART সেন্টারে ৩,৭১০ জনকে পরীক্ষা করে এইডস পজিটিভ রোগী শনাক্ত হয়েছে ৩৮ জনের। এর মধ্যে সমকামিতায় ১৭ জন, ইনজেক্টিভ ড্রাগ ১৩ জন, যৌনকর্মী ও অন্যান্য কারণে আক্রান্ত হয়েছেন ৮ জন।
এইচআইভি পজিটিভদের চিকিৎসা কেন্দ্রে এআরটি সেন্টারের তথ্য অনুযায়ী ২০২০ সাল থেকে এ পর্যন্ত সিরাজগঞ্জ সহ মোট ৯টি জেলা এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২৫৫ জন।
এইচআইভি বেশি ছিল তা বলবো না, কারণ তখন তো আমরা টেস্ট শুরু করি নাই, প্রথম কাজ শুরু করলাম 2020 সাল থেকে। সেক্ষেত্রে যখন আমরা শুয়ের মাধ্যমে মাদক তাদের মধ্যে টেস্টের হার যখন বেরিয়ে দিলাম, তখন যারা এইচআইভিতে আক্রান্ত ছিল তারা ডিটেক্ট হলো, সেই জন্য আমরা ডাটাটা পেলাম।
ওরা সার্ভিসটা পেলে হবে কি, সমাজে হলো এসটিআই কিংবা হচ্ছে যে ভ্যারাইটিস যে হচ্ছে রোগগুলো, এগুলো হচ্ছে সংক্রমণটা হচ্ছে কমে যাবে।
নেশার জন্য ইনজেকশন বিপণের সাথে জড়িতদের আটকে নিয়মিত অভিযানের পাশাপাশি বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা জানালেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা।
এই ইনজেক্টিভ ড্রাগের সাথে যারা বেশি জড়িত তাদের আলাদা লিস্ট করছি, লিস্ট করে আমরা অভিযান পরিচালনা করা শুরু করেছি। আপনারা কিছুদিনের মধ্যে এর দৃশ্যমান যে অগ্রগতি আপনারা সেটা দেখতে পারবেন। মাদকের আমাদের অভিযান অব্যাহত রাখছে এবং রাখবো।
Mahima Hossain, GTV news.
ময়লা আবর্জনার ভাগাড়ের পাশাপাশি ভূমিদস্যুদের কবলে পড়ে বিলীন হওয়ার পথে ভৈরবের মনামরা খাল। এক সময়ে প্রবাহমান খালটি রক্ষায় দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। ভৈরব থেকে এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন জুবাইর রহমান।
স্রোতস্বিনী মনামরা খাল, যা ভৈরবের মানুষের কাছে বাইলামরা খাল নামে পরিচিত। প্রতিনিয়ত ময়লা আবর্জনা ফেলা ও কচুরিপানায় ভরে থাকায় খালটি এখন অস্তিত্ব সংকটে। এছাড়াও মাটি ভরাট করে এলাকার প্রভাবশালীরা বিভিন্ন স্থাপনা তৈরির ফলে খালটি এখন প্রায় বিলীন। কুলিয়ারচরে কালী নদী থেকে ভৈরবের তেয়ারিচর, শিমুলকান্দি ও চণ্ডীবের হয়ে মনামরা সেতুর নিচ দিয়ে মেঘনা নদীতে গিয়ে মিলিত হয়েছে খালটি।
এই খালে আগে আপনার মাছ মারা হতো, আমরা গোসল করতাম এবং স্বচ্ছ পানি ছিল। এটা এখন কচুরি পানা দিয়ে এবং এই আপনার ময়লা আবর্জনা দিয়ে একদম পানি পচে গেছে।
সরকারি খাস জায়গা দখল করে কেউ বাড়ি করতেছে, কেউ ঘর করতেছে। এগুলো আসলে আমাদের জন্য, বিশেষ করে আমাদের এই এলাকাবাসীর জন্য খুবই ক্ষতিকর।
আলু সালু ফালায়া, আপনার কয়লা ফালায়া, এরপরে এখানে ময়লা ফালায়া এইটা বন্ধ করে দিয়েছি। এখন মাছও মারতে পারি না, গোসল করতে পারি না, পানি ব্যবহার করতে পারি না।
সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে তাদের কাছে আবেদন রাখছি ভৈরববাসীর পক্ষ থেকে যে আপনারা নিজের দায়িত্ব পালন করেন এবং এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি দিয়ে আবার নতুন করে সেটি আগের মতোই না হইলেও যাতে পানি চলাচল করতে পারে এবং এটা সরকারের নিয়ন্ত্রণ থাকে, সেটি করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
খালটির পানি প্রবাহ চলমান করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা আমাদের আছে যে এই খালটিকে আমরা আগের অবস্থায় ফিরিয়ে নিতে না পারলেও যাতে সেখানে পানি প্রবাহটা আমরা চলমান রাখতে পারি সেই বিষয়ে আমরা কার্যকর ভূমিকা রাখব।
মনামরা খালটি দখলমুক্ত করে দ্রুত খনন কাজের মাধ্যমে আবারও প্রাণ ফিরিয়ে দিতে সরকার কার্যকরী পদক্ষেপ নেবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Zubair Rahman, GTV news.
নিচ্ছে বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। বাংলাদেশ ইস্পাত কর্পোরেশনের অধীনে মোটর বাইক সংযোজনকারী প্রতিষ্ঠান অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড স্কুটার সংযোজন ও বিপণনের উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বুধবার সকালে গাজীপুরের টঙ্গী বাজার এলাকায় অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড কারখানায় এ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এ সময় উপদেষ্টা বলেন, এটি কেবলই যানবাহন নয়, বরং ভবিষ্যতের জন্য সবুজ প্রকৃতি বান্ধব। এতে যেমন জ্বালানি খাতে নির্ভরতা কমাবে, ঠিক তেমনি বৈদেশিক মুদ্রা সাশ্রয় করবে। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অনেকে উপস্থিত ছিলেন। গাজীপুরের কোনাবাড়িতে ঝুটের গোডাউনে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস জানায়, বুধবার ভোরে গাজীপুর সিটি কর্পোরেশনের ১১ নম্বর ওয়ার্ডে বাবুর্চি মোড় এলাকায় একটি ঝুটের গোডাউনে আগুন লাগে। মুহূর্তে তা চারদিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে যোগ দেয় আরও দুটি ইউনিট। প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি এখনো।
দেশের স্বাস্থ্য সেবাকে বিশ্বমানের করতে বিএনপি কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফারহাদ হালিম ডোনার। বুধবার নরসিংদীর সাটিরপাড়া কালীকুমার খেলার মাঠে Doctors Association of Bangladesh DAB আয়োজিত দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রধান অতিথির বক্তব্যে এ তথ্য দেন তিনি। ফারহাদ হালিম বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। স্বাস্থ্য সেবা জনগণের দোর গড়ায় নিয়ে যেতে বদ্ধপরিকর দলটি। ড্যাব নরসিংদী জেলা শাখার সভাপতি ডক্টর MSS Hasan Al Amir সভাপতিত্বে মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, ড্যাব সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন রশিদ, বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা সহ আরও অনেকে।
করবেন এবং তার জন্য উনি ইতিমধ্যে ফ্যামিলি কার্ড বলেন।
চাই একজন মানুষও যাতে স্বাস্থ্য খাতে।
সারাদেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু সংবাদ জানছেন ফারিয়া হাফিজ নিঝুম।
যশোরে পুকুর শ্রেণীর জমিতে ভবন নির্মাণের নকশা অনুমোদন দেওয়ার দাবিতে আবাসভূমি শ্রেণী সংশোধন আন্দোলন কমিটি যশোরের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। টাঙ্গাইলের ৩ ঘাটাইল আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফর রহমান খান আজাদকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না দেওয়ায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। চুয়াডাঙ্গায় ইউরো অ্যাগ্রোভেট লিমিটেডের উদ্যোগে meet up and go up নামের এক শীর্ষক অনুষ্ঠান হয়েছে। কুমিল্লায় আগামী ৭ নভেম্বর প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ দৌড় প্রতিযোগিতা। জামালপুরে ১১ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত সিদ্দিকুর রহমান সিদ্দিকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। জয়পুরহাটের চক ভারুনিয়া সিদ্দিকিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল গফুর ও ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল মতিনের বিরুদ্ধে অবৈধ নিয়োগসহ নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। বান্দরবনে উদযাপিত হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মহাপিণ্ডদান অনুষ্ঠান। খাগড়াছড়ি শহরের শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দিরে ৪ দিনব্যাপী ঐতিহ্যবাহী রাস মহোৎসব শুরু হয়েছে। এই উৎসব চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। নীলফামারীতে তারুণ্যের উৎসব উপলক্ষে আন্তঃ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সমূহের মধ্যে ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।